আজকে একটু অন্যরকম ভিডিও দিতে যাচ্ছি। দেখেন, আমরা সবাই কিন্তু সৌদিতে সৌদি কোম্পানিগুলো সিমগুলো ইউজ করি, কিন্তু আমরা যখন আমাদের সিমে যে এসএমএসগুলো আসে, এসএমএসগুলো ইংলিশে আসে না, আরবিতে আসে। তারপরে দেখা যাচ্ছে আপনি কোনো কিছু ডায়াল নাম্বার করে তাদের কোনো সেটিংয়ে যান, সেখানে সব কিছু আরবি দেখাচ্ছে, আপনি ইংলিশ করতে পারতেছেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফোন থেকে নিজে এই আরবি থেকে ইংলিশের ল্যাঙ্গুয়েজটি ট্রান্সফার করবেন। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন স্ক্রিনে চলে যাই, সেখানে আমি সরাসরি আমার মোবাইলে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কি কি কোডগুলো ডায়াল করতে হবে আপনার ফোনে, তাহলে আপনি এই আরবি ল্যাঙ্গুয়েজ থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে চলে যেতে পারবেন এবং ইংলিশে আপনার কাছে এসএমএসগুলো আসবে, এসএমএসগুলো দেখতে পারবেন এবং আরবিতে যে সেটিং অপশনগুলো থাকে সেগুলো সকল কিছু ইংলিশ হয়ে যাবে। তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
সরাসরি চলে আসবেন আপনার ফোনের ডায়াল স্ক্রিনে। আসার পর আপনাকে যেটা করতে হবে, *1100# এটা দিয়ে দিবেন। এটা আমি বলে রাখি শুধুমাত্র মোবাইল সিমের জন্য আমি এই সেটিংটা দেখাচ্ছি, অন্য অন্য সিমে এই সেটিংটা আছে কিনা আমার জানা নাই। ওকে, তো আমরা এখান থেকে যেটা করব, ডায়াল অর্থাৎ কল অপশনে ক্লিক করব। তারপর আপনাদের মাঝে এরকম আসবে, মেনু আসবে, এখান থেকে সার্ভিস সেটিংয়ে ক্লিক করে দেবেন 5 নম্বর। এখানে আমার এখানে ইংলিশ দেখাচ্ছে, আপনাদের এখানে আরবিতে দেখাবে, সমস্যা নেই। 5 নম্বরটারে চাপ দিয়ে দিবেন বা এখানে 5 লিখে চেঞ্জ করবেন। তারপরে এরকম আসবে। আসার পর এইখানে দেখেন মোবাইল মেনু হেল্প নামে একটি অপশন আছে, 3 নম্বর। আপনারা জাস্ট 3 নম্বরে এখানে টাইপ করে সেন্টে ক্লিক করে দিবেন, তাহলে কি হবে, পরবর্তী ধাপে চলে আসবে। পরবর্তী ধাপে আসার পর এখানে দেখবেন যে সেট মেনু ল্যাঙ্গুয়েজ 1 নম্বরেই লেখা আছে। তো আপনারা যেটা করবেন, ডায়ালে এসে এখানে 1 লিখে সেন্ড অপশনে ক্লিক করবেন। যখন আপনারা 1 লিখে সেন্ড অপশনে ক্লিক করবেন তখন আপনাদের মাঝে আবার এই অপশনটি অন হবে। এখানে লেখা আছে 1 নম্বরে ইংলিশ, 2 নম্বরে আরবিক। আপনি যদি ইংলিশ থেকে আরবি করতে চান তাহলে 2 দিবেন, আর যদি আপনি আরবিক থেকে ইংলিশ করতে চান সেক্ষেত্রে আপনি 1 চাপে এখানে সেন্ড করে দিবেন।